আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে। এই ভর্তা রেসিপিটা কিন্তু দারুণ মজার এবং শক্তিদায়ক একটা খাবার। তো এই রেসিপিটা কিন্তু অনেকেই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে সবাইকে স্বাগতম। আজকে যে ভর্তাটা তৈরি করব সেই ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে সিমের বিচি নিয়ে নিয়েছি। আর তার সিমের বিচিগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি সামান্য হলুদ আর লবণ দিয়ে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আমি একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। তো কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। সিমের বিচিটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমার সিমের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও পুরোপুরি শুকিয়ে এসেছে। আমি এগুলোকে নামিয়ে এখন চটকে নেব হাত দিয়ে। খুব সুন্দরভাবে চটকে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাই। চুলাইতে একটা কড়াই দিয়ে সামান্য সর্ষের তেল গরম করতে দিয়েছি। তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু তেলের সঙ্গে ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে একটা পাকা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। টমেটোটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো টমেটোর কুচিগুলোকে দিয়ে একটু সামান্য নেড়ে নিয়েছি। আবার একটু সামান্য হলুদ লবণ দিয়ে সুন্দর করে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেবো এই পর্যায়ে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর আমি ঢেলে দিচ্ছি সেই সিমের বিচিগুলো যেগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম। তো সিমের বিচিগুলো দিয়ে আবারও সব কিছু একসঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে মেশাতে হবে, তাহলে ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু লাগবে। শেষ পর্যায়ে এসে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে ভর্তা খেতে আরও বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে বেশি, আমি সেটাই বললাম। তো ভর্তাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই এই সিমের বিচি রেসিপিটা কার কার ভালো লেগেছে বা এই ভর্তাটা কার কার ভালো লেগেছে অবশ্যই লাইক ও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আশা করি যে যারা সিমের বিচি খেতে পছন্দ করেন তাদের তো অফকোর্স ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো এখন আমি ভর্তাটা উঠিয়ে নিচ্ছি, কারণ ভর্তাটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো সাদা গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল আমার সিমের বিচি ভর্তা। দারুণ একটা শক্তিদায়ক খাবার, খেতে অসাধারণ লাগে আর গরম ভাতের সঙ্গে তো হলে আর কোনো কথাই নেই। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।